আসসালামু আলাইকুম, welcome back to my channel Musammadshakhera. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার হাজব্যান্ডের জন্য একটা ব্যাগ কিনতে যাচ্ছি। ও সেটা জানে না। ওর ব্যাগের হালটাও কি আমরা দেখাবো একটু। অনেকদিন হয়ে গেল কিনবে কিনবে করছি, কিন্তু সময় হচ্ছে না, তাই তো বেশি কথা বলবো না, চলেন।
আসসালামু আলাইকুম, আমরা এখন দত্তপুকুর যাচ্ছি, চলেন তাহলে ওইখানে গিয়ে দেখা হবে। টাটা।
আপনারা দেখুন ব্যাগটার কি হাল হয়েছে, মানে নোয়ার মতো না এরকম একটা ব্যাপার। তো ব্যাগটাই কিনতে যাচ্ছি, আরও অনেক কিছু কিনবো। তো বন্ধুরা আমরা চলে আসলাম দত্তপুকুরে। এখন স্টেশনের প্ল্যাটফর্মের ওপর দিয়ে যাচ্ছি, ট্রেনটা দাঁড়িয়ে আছে এখন, দত্তপুকুর লোকাল আছে। আমি এসছি, আমার শাশুড়ি মা এসছে, আমার হাজব্যান্ড তো আমাদেরকে রেখে ও পড়াতে চলে গিয়েছে, আমার মেয়ে আছে সাথে। তো আজকে কি কি কেনাকাটা করব সেসব দেখাবো। আর কিছু জিনিস হয়তো ক্যামেরা বন্দি হবে না, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো। তো চলুন কি কি কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন। ফাইনালি চলে আসলাম ব্যাগের দোকানে। আর এখন আমি একটা ব্যাগ দেখাবো আমার শাশুড়ি মাকে, ওনাকে বলবো যে এই ব্যাগটা কেমন। এই যে সেই ব্যাগটা ভালোই লাগছিল, কিন্তু একটু বড় সড়ো হয়ে যাচ্ছিল, তাই অন্য একটা ব্যাগ আবার দেখা হবে, সেটা কেমন লাগে আপনারাও কমেন্ট করে জানাবেন। তো এই ব্যাগটা একটু কি বলবো, মানে চেন টেনগুলো একটু অন্যরকম লাগছিল, অতটা মজবুত না। আর এই ব্যাগটা একটু পাতলা টাইপের, ও তো সবসময় যা মানে নিয়ে যাওয়ার জন্যই ওটা দেওয়া হচ্ছে। এই যে সেই ব্যাগটা, এই ব্যাগের চেনগুলো একটু মোটা মোটা আছে, ব্যাগটাও একটু সুন্দর লাগছে, বাট এটাই আমাদের ফাইনাল করা হবে। আপনারাও দেখুন ব্যাগটা কত সুন্দর লাগছে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। আচ্ছা আরেকটা কথা বলুন, মনে হচ্ছে যে এটা শীতকাল। দেখুন আমি এখন ফ্যানের নিচে দাঁড়িয়ে আছি, আমার ভীষণ গরম লাগছিল। আর কি বলবো, গরম আর ঠান্ডা যেন মিশিয়ে মিশিয়ে মিক্সড খেয়ে যাচ্ছে। আর এই ওয়েদারে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। ওর জন্য ব্যাগ নেওয়া হয়ে গেছে, এখন আমার শাশুড়ি মা একটা ব্যাগ নেবে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন এই ব্যাগটা ওনার পছন্দ হয়েছে, খুব ভালোই লাগছে। একটু ওই যে উনি ফোন টোন নিয়ে হাতে ধরে হাঁটতে পারে না, মানে চলাচল করতে অসুবিধা হয়, তাই জন্য এই ব্যাগটা নেওয়া।
ঘুগনি খাবে।
ঘুগনি খাবে? চলো। আমার মাম্মা এখন ঘুগনি খাবে। তো এই ঘুগনির দোকানে আপনারা যদি এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানকার ঘুগনিটা খুবই টেস্ট, ভীষণ ভালো লাগে। আমার মাম্মাম মানে ছোটোবেলা থেকে ও যবে থেকে খাওয়া শুরু করেছে, আর এখানে আসলে ও ঘুগনিটা আগে খাবে, ওর ঘুগনিটা ওর কাছে ফেমাস ছিল খুব।
তো সত্যি খুব ঘুগনিটা ভালোই লাগে। আর আমার হাজব্যান্ড বলছিল যে আগে খুব ভালো বানাতো, এখন সেরকম না, আমি জানি না ঠিক, কিন্তু এখন আমার গেলে ভীষণ ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে, সবাই খায়। এখানে দত্তপুকুরে যখনই আসা হয় তখন এখান থেকে ঘুগনি খেয়ে যাই আমরা। তো আমি বেশিরভাগ ঝালটা নিই না, ঝাল আমি খুব একটা পছন্দ করি না, তাই আমি বলি যখনই আমাকে ঘুগনি দেওয়া হয় তখন আমি বলি যে বেশি করে টকটা দেবেন, মানে টক তো ভীষণ ভালো লাগে। চলুন তাহলে অন্যদিকে যাই। তো ঘুগনিটা নিয়ে আমরা একটু বসার জায়গা খুঁজছিলাম, আমার মামাম যাতে একটু ভালো করে যেন বসে খেতে পায় তার জন্য। আর সেই মুহূর্তে একটা লোকাল ঢুকছে, দত্তপুকুর লোকাল। তা আমরা এসছিলাম যখন তখন একটা, আর তারপরে আমরা এখানে থাকতে থাকতে মানে 1 ঘন্টার মতন হয়ে গেছে। আবার তার মধ্যে আবার একটা দত্তপুকুর লোকাল ঢুকলো। তা আমার মাম্মাম ভয় পাচ্ছে দেখুন, কিসের জন্য সেটাও আপনাদেরকে দেখাবো। একটা মেয়ের কোলে ওই যে দেখুন কুকুর আছে, ও চোখগুলো জ্বলছে আমার ফোনের লাইটে দেখুন। ঘুগনি খাচ্ছ? ভাল লাগছে? তাড়াতাড়ি খেয়ে নাও, ওদিকে ঘুরতে যাবো, খেয়ে নাও তাড়াতাড়ি। তাই ব্যাগগুলো কেমন লেগেছে আপনার?
ভালো লেগেছে।
মনের মতন হয়েছে এখন আপাতত?
দাম হিসেবে ভালোই লেগেছে।
এখন ছেলের দেখি পছন্দ হয় কিনা।
এখন ছেলের দেখি পছন্দ হয় কিনা, একটা বছর চলুক না।
হ্যাঁ সেই। আমরা এখন এখানে বসে ঘুগনি খাচ্ছি তিনজন মিলে। আর একটু পরে আমরা একটা দোকানে যাব। কোন দোকানে যাব সেটা সেই দোকানে গেলেই আপনারা দেখতে পাবেন, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। চলুন যাই। এই দেখুন কোথায় এসেছি আমরা। এখানে এসেছি কারণটা হচ্ছে আমার শাশুড়ি একটা কানের নেবে, তার জন্য এখানে আসা। তো দেখি কোন কানেরটা নেওয়া যায়, ওনার কোনটা পছন্দ হয়, আপনারাও দেখতে পাবেন। আমার শাশুড়ি আম্মা একটু কানের পছন্দ করুক, আর আমি আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা জানেন তো রমজান মাস আসতে আর বেশি দেরি নেই। ফেব্রুয়ারি মাসের 18 তারিখে রমজানের প্রথম দিন শুরু হবে। তো আমরা খুবই এক্সাইটেড সেটার জন্য, মনে মনে ভীষণ আনন্দ হচ্ছে দিনটা কবে আসবে। তো আমরা দেখতে দেখতে কানের একটা পছন্দ করে ফেলেছি, সেটা আপনাদের এখনই দেখাবো। শেষমেশ এই কানেরটাই পছন্দ হলো, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো বন্ধুরা আমরা এখন একটা জুতোর দোকানে এসেছি, আমার মামামের জন্য একটা বুট কিনবো তাই। তো আমরা আরেকটা ভিডিও আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব, একটা বার্থডে গার্লের সেলিব্রেশন। তো সেটাই আমরা আপনাদেরকে এই ভিডিওর পরে দেখাবো।
আমার মামামের ফ্রেন্ডের বার্থডে, আমরা সেখানে যাব, তাই মামামকে একটা বুট কিনে দিতে এসেছি। তো দেখুন এই বুটটা পছন্দ হয়েছে ওর জন্য, ওর পায়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ভালোই লাগছে। এগুলো সবই নতুনত্বের বুট। বুটটা কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে। তো আমার মামামকে এখন জিজ্ঞেস করবো কি বলে দেখি।
বলো। ভালো লাগছে কিন্তু মা পড়তে পারবে না, যে পিঙ্কের মধ্যে ডিজাইন।
হ্যাঁ, আমি এই বুটটা খুব পছন্দ করেছি।
পিঙ্ক এটা পরবে। দেখো তো ওটা বের করে তো ভালো লাগছে।
এখন আছি ওভারব্রিজে, এপার থেকে ওপারে যাব। বাবা হাঁপিয়ে গিয়েছি।
বন্ধুরা, আমার জুতো কেনা হয়ে গিয়েছে, এবার আমার আবুজি আসলে তাই আমরা বাড়ি যাব।
হ্যাঁ, আর আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, বাড়ি গিয়ে দেখাবো।
মনে
আমিও দেখাবো,
আপনারা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কমেন্ট করে জানাবেন না এই আগের ভিডিওগুলো কেমন লাগছিল।
ধরো ধারে যাচ্ছে। হ্যাঁ, কুয়াশা তৈরি হচ্ছে।
সাবস্ক্রাইবও করবেন।
চলো তো বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করে এইমাত্র আমরা বাড়ি আসলাম। অনেক কেনাকাটা করেছি, আপনাদের সব দেখাবো, সাথে থাকুন। আর যে ব্যাগটা ওর জন্য আনা হয়েছে সেটা আমার আম্মু দিয়েছে, ওনার ছেলেকে দেখাবে। দাঁড়ান, হ্যাঁ ওর দিকে দাঁড়ান।
কি বলে ডাকবো?
আসবো?
বলে আসবো, ঢং করছে দেখো
দীপাই আয়, দীপাই আয়, আনে গিফট করলাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
কেমন লাগছে দেখো, খোলো ওটা, খোলো।
Thank you.
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসে দেখো, খোলো। হ্যাঁ
এইসবের কি দরকার ছিল?
এবারে গন্ডগোল করে দেবে।
এসবের কোনো দরকার ছিল না।
দরকার ছিল। তোমার ব্যাগটা কি হাল হয়েছে দেখেছে ওনারা।
তো চেনটাও তো কেমন ছিল
অনেক আরো অনেক কিছু। লাস্টেরটা বেশি মজার না, আমার মামামের জন্য সারপ্রাইজ আছে, খুব সুন্দর একটা জিনিস।
সারপ্রাইজিং।
আমার বলবে না।
ও দেখলে ও সত্যিই খুব অবাক হবে।
পছন্দ হয়েছে?
ও কিন্তু নিজেও জানে না, এখানে কেউ জানে না আমি কি নিয়েছি ওর জন্যে।
ঠিক আছে। ওই
আচ্ছা, সেই আমার ছোট
শেষটা দেখবেন, খুব
খুব
ব্যাগটা কই?
সুন্দর।
সুন্দর এটা।
ছোট ব্যাগটা কই?
চেন আবার কিচ্ছু হবে না,
আমার ছোট ব্যাগটা কোনো এর মধ্যে?
দিচ্ছে দেখে নি,
চেনটা ভালো।
ভালো।
ভালো হয়েছে ব্যাগটা, কেমন হয়েছে পরে দেখবো।
ভালো ভালো।
ব্যাগটা কিরকম ভালো হয়েছে?
ভালো লেগেছে?
আর যে বলছি না কিসের টিফিন লাগবে?
এরকম করো একটু, এরকম করো।
তো প্রয়োজনগুলো, প্রয়োজনীয় সবগুলো ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আম্মু একটা এই ব্যাগটা নিয়েছে, ওনার ফোন টোন নিতে অসুবিধা হয়, তাই একটু এখানে সেখানে যাওয়ার জন্য এই ব্যাগটা নিয়েছে।
আবুজি আবুজি
কিনেছি বলো
এটা আমি কিনলাম, খুব অসুবিধা হচ্ছিল
আবুজি
আব্বুকে দেখান ওটা।
ফোন বা টাকা পয়সা নেওয়ার জন্যে,
আসলে বহু টাকার মালিক তো, টাকা পয়সা ক্যারি করতেই অসুবিধা হচ্ছিল।
এটা নিলাম।
আরে এটা এটা আপনার,
টাকা পয়সা তো আমার কাছে রাখলেই হয়।
আর বুঝি
না, সব কিছু আমার টাকা দিয়েই কিনেছি,
হুম
টিফিন কথা লাগবে?
হুম।
সব কিছু আমার টাকা দিয়ে
এই একটা
এখানে কেটে
কিনেছি।
বাড়ি পরার জন্য
দেবো
কোন ছেলেটা
একটা স্যান্ডেল নিয়েছে, ওটাও দেখাচ্ছি আপনাদের।
জুতো কিনলাম,
দেখুন দেখুন,
দেখায়
ব্যাগ।
জুতোটা কিরম হয়েছে কি ভাই?
এই জুতোটা খুব নরম, খুব
ব্যাগ।
ভালো হয়েছে?
সুন্দর, ওনার পায়েও লাগবে না।
হ্যাঁ ভালো হয়েছে,
হুম হুম, ভালো হয়েছে।
এই এই খাবো না।
যত্ন করে রেখে দাও।
না বলছিল আর শুকনো পড়ে যাচ্ছে তো। আর এই যে আমার মাম্মামের জুতোটা খুব মানে বুটটা খুব সুন্দর হয়েছে।
এই তুমি দেখো না,
কেটে এত নিচে কোনো নামানো কেন চেনটা?
ওটা ওটা নিচে রাখো,
ও ওই রকম তো।
এই নাও,
দাদুনের কাছে দাও এটা, তুমি দেখাও এটা।
ধরো চেন কেটে গেল, তখন আবার এত নিচে কোনো চেন কাটতে হলে এখানে পড়ে যাবে, এই কোনো চেন থাকলে।
হুম, হ্যাঁ,
আমার সেই এগুলো কোথায়, কানের টানেরগুলো, ওগুলো ব্যাগে,
কোন ব্যাগে রয়েছে সে ওই ব্যাগে।
ওই ব্যাগটায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মনার জুতোগুলো, মনার মামামের বুটগুলো
হুম,
এই দেখেন, এই যে আমার জুতো,
দেখো, বুটটা দেখায় দাও, দেখো এই যে খুব সুন্দর হয়েছে।
জুতোটা একটু বড় নেওয়া হয়েছে, বুঝেছ?
একটু প্যান্ট, ছোট প্যান্ট পরে রয়েছে, দেখো। দাঁড়াও, স্টপ করো না।
জুতো ছোট হয়ে যাচ্ছে খুব, অনেক জুতো রয়েছে কিন্তু পায়ে লাগছে, এইটা একটু বড় দেখো।
এই দেখেন।
আচ্ছা দেখো দেখো, তো এইগুলো কিনেছে, তোমার ভালো লেগেছে?
দিয়েছি কত জানো? আমি 140 টাকা দিচ্ছিলাম,
হ্যাঁ,
তোমার বন্ধুর বার্থডেতে পরে যাবে তাই তো?
সে নিল না, লাস্টে 107 টাকা নিয়েছে।
তো সেই দিনকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন অনেক কিছু আছে, আপনারা একটু সময় নেন,
এটা আবার একটু নতুনত্ব, এরম পরিনি, বুঝেছ?
আসছি, একটু দাঁড়াও,
এটা আমার,
তুমি নিয়ে আসবে না, এখানে দেখাও, আমি আসছি।
এটা আমার।
এটা একটু নতুনত্ব হয়েছে জুতোটা।
হ্যাঁ হ্যাঁ।
তোমার বার্থডে নাকি? আমার বার্থডে।
কার বার্থডে?
আমার
মানে কার বার্থডেতে যাবে তুমি?
প্রথমবার আমার বন্ধু।
কে প্রথমা কে হয়? তাই?
বান্ধবী,
আর এই যে আম্মু একটা কানেরও কিনেছে, কানেরটা খুব সুন্দর। আর এটা আমার মাম,
রাখো, দেখাও একটু, দেখাও কানেরটা।
আম্মু, শাশুড়ি, শাশুড়ি আম্মু।
ওইভাবে না, এমনিতেই দেখা যায়।
আমার জানে, সবাইকে জানে, দেখা যাচ্ছে।
তুমি রাখো না, আমি আমার দেখাচ্ছি তো। হুম।
আর এই দেখেন, এখানে আমার
দোকানে অ্যাডভান্স দিয়ে দেবো,
না।
এই আমার।
ওর একটা রুমাল ছিল খুব সুন্দর, কিন্তু ওটা হারিয়ে গেছে, তার জন্য এটা ও সর্দি করেছে। এটা নরম, খুব ভালো লাগার জন্য।
আমি সব ভিজে যাচ্ছে।
আচ্ছা সব কেমন হয়েছে আপু বলেন, দেখেছেন জিনিসগুলো ভালো লেগেছে? তোমার পছন্দ হয়েছে তো ভাই?
নিজের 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 পয়সা দিয়ে আমরা মার্কেটিং করেছি, নিজের
সুপার, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টাকায়
আমার জুতোটা ফার্স্ট ক্লাস হয়েছে।
খুব সুন্দর হয়েছে সব।
মার্কেটিং করেছি।
তোমার জুতো ভালো লেগেছে?
হ্যাঁ,
এইবারে আসছে একটা জিনিস তোমার জন্য, খুব সুন্দর।
কি
এখানে দেখ, তোমার রিয়াকশনটা সবাইকে দেখাবো। চোখ বুঝাও, এই দেখো
তো বেকার জিনিস না মানে,
কেমন জিনিসটা?
তো বেকার।
আমরা এখন এটা ধরাবো।
ভালো।
হ্যাঁ,
এবার আমার আর তোমার এই দূরের দিকে সরিয়ে ওই কিনছিল জানো, এবং সেই দাঁড়িয়েছিলাম আমি আর তুমি।
আমি জানি ও এটা দেখলে খুব আনন্দ হবে, তার জন্য এটা নিয়েছি ওর জন্য। তা আমরা এটা এখন ধরাবো তো, তারপরে দেখাবো তারপর সবাইকে। সবাই এখন টাটা করো, টাটা করে দাও, সব টাটা করে দাও।
টাটা। দাদু না দেখাও। টাটা
আম্মু টাটা করো।
টাটা।
আমরা এখন ওই ফুলঝুরিটা ধরাবো, আপনাদের সাথে শেয়ার করবো। আমরা এখন একটা মোম ধরিয়ে নিয়েছি, এবার ওই ফুলঝুরিগুলো ধরাবে, আপনারা দেখতে থাকুন। 1 2
2 3।
3 ও অ্যান্ড ও এ বাবা, ধরো আম্মু, ধরো ধরো ধরো। আর তোমাকে দেয়নি, তোমার জন্য না। আম্মা হাতে নাও, কিছু হবে না, আমি ধরছি, দাও আমাকে দাও। এখানে ধরো, এইখানে ধরো, হ্যাঁ এখানে ধরে রাখো, ওখানে দাঁড়াও, আমাকে দাও, আমাকে দাও। হেবি না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার আনন্দ হচ্ছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন। চলো টাটা।
টাটা।